SM Live.
একদিনকার ঘটনা আমিনা খুলে বললেন, হে আমার আব্বা জান আব্দুল মুত্তালিব শুনুন, আমি আমিনা, আমার পেটে শিশু মোহাম্মদ আছে, আমি কুয়ায় চলে গেলাম পানি নিয়ে আসতে। কুয়ার ধারে যখন আমি চলে গেলাম পানি নেওয়ার জন্য, আমি কুয়াতে যখন বালতি ফেলে দিলাম, বালতি ফেলে দেওয়ার পরে আমি আমিনা যখন বালতিটা টানবো, দেখলাম বালতিটা দড়ি থেকে আলাদা হয়ে গিয়েছে। বালতিটা যখন দড়ি থেকে আলাদা হয়ে গিয়েছে, আমি আমিনা খুবই টেনশনে পড়ে গেলাম, কেননা আমার পেটে তো সন্তান, আমি কিভাবে এই বালতি আবার তুলবো, এই পানি আবার কি করে নিয়ে যাব। আমিনা খুবই টেনশনে পড়ে গেলেন। কুয়া থেকে হঠাৎ একটি আওয়াজ আসতে লাগলো, ও আমিনা তুমি টেনশন করো না, ও আমিনা তুমি চিন্তা করো না, তোমার সাহস কি করে হলো, তোমার পেটে কে আছে জানো? এমন নবী তোমার পেটে আছে যিনি হলেন এই সারা বিশ্বের মুহাম্মাদুল আরবি, সারা বিশ্বের যিনি হলেন নেতা। হে আমিনা, এই নাও পানি, আমি কুয়া তোমার জন্য নিচে থেকে একা একা পানি তুলে দিলাম। আমেনা বর্ণনা করে, ও আমার আব্বা আব্দুল মুত্তালিব, শুনে রাখুন, জেনে রাখুন, আমার পেটে যেখান থেকে সন্তান এসেছে সেখান থেকে আমার সাথে কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটতেই থাকছে। একটু জোরে বলি। আল্লাহর নবী যখন জন্ম নিলেন, তায়েফ থেকে কিছু মহিলা চলে এলো মক্কায় বাচ্চা নেওয়ার জন্য। ওই সময় আরবের একটা নীতি ছিল, কেননা গ্রাম অঞ্চলের ভাষা ছিল খুবই শুদ্ধ, আরবি ভাষা খুবই শুদ্ধ ছিল। ওই সময় আরবের প্রচলন ছিল শহরের বাচ্চারা মানুষ, শহরের বাচ্চাদের মানুষ করবে গ্রামের মহিলারা। তায়েফ থেকে কিছু মহিলা চলে এলো, তার মধ্য থেকে ছিলেন আম্মাজান হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা একটি দুর্বল গাদা নিয়ে চলে এলেন মক্কা শরীফে বাচ্চা নেওয়ার জন্য। আমার ভাই বাপজিরা, সবার পিছনে হালিমা পড়ে গেল। আমরা সকলেই ঘটনা জানি, জানি কি জানি না? আমার ভাই বাপজিরা, ওই সময় হালিমা কোনো বাচ্চা পায় নাই মক্কা নগরীতে। অনেক রিকোয়েস্ট, অনেক খোঁজাখুঁজির পরে যখন হালিমা কোনো বাচ্চা না পেল, আব্দুল মুত্তালিব হালিমা আমিনার ঘরের সামনে দাঁড়িয়েছিলেন। আব্দুল মুত্তালিব হালিমাকে ডাক দিয়ে বলে, ও দাইমা হালিমা, আমার ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছে, আমার তার বাপ নেই, তার বাপ মারা গিয়েছে, তুমি যদি এই সন্তানকে নাও হয়তো এর বদলে আমরা কিছু দিতে পারবো না, কিন্তু শুনে রাখো এর প্রতিদান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দেবে। হালিমা স্বামীর কাছ থেকে, স্বামী হারিসের কাছ থেকে পরামর্শ নিল। স্বামী হারিসের কাছ থেকে পরামর্শ নেবার পরে হালিমা বিশ্ব নবী মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য আমিনার ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমিনার ঘরের মধ্যে যেই প্রবেশ করলেন, প্রবেশ করার পরে দেখলো আমিনার ঘরটা নূর আর নূর ভরে আছে। একটু জোরে বলি, আমিনার ঘরটা নূর আর নূর। আগে তো লাইট ছিল না, ছিল?
কিন্তু দেখলো লাইট আর কি জোর, তাছাড়া আরো জ্যোতি। একটু জোরে বলি। আমার ভাই বাচ্চারা, আমিনা ছুটে চলে গেল, এই হালিমা ছুটে চলে গেল। হালিমা ছুটে যাওয়ার পরে আমিনার কোল থেকে ছোট মোহাম্মদ, শিশু মোহাম্মদকে কোলে তুলে নিয়ে বাইরে চলে এলো। বাইরে নিয়ে চলে আসার পরে তাঁবুতে নিয়ে চলে গেল। হালিমা বর্ণনা করছেন, আমি যখন শিশু মোহাম্মদকে নিয়ে তাঁবুতে চলে এলাম, তাঁবুতে চলে আসার পরে আমি শিশু মোহাম্মদকে একটু দুধ পান করাবো। এদিকে আমার একটি ছোট্ট বাচ্চা ছিল যার নাম ছিল আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ অনেকদিন খেতে পারে না, খুবই ভুকা ছিল, খুবই ক্ষুধার্ত ছিল। হালিমা বলছে, আমার স্থানে দুধ নেই। সেই সময় মক্কা নগরীতে খরা চলছিল, অভাব চলছিল, আমি খেতে পারি না, আমার দুধ হতো না, আমার সন্তানেরও খাওয়া হতো না, আমার সন্তানেরও খাওয়া হতো না। ওই সময় আমি কি করে মোহাম্মদকে খাওয়াবো? তবুও নিজের মনে ভরসা রেখে ডান স্থানে কি করলাম, মোহাম্মদের মুখটা লাগিয়ে দিলাম। হালিমা বলেন, আমি যেই শিশু মোহাম্মদকে নিয়ে আমার ডান স্থানে মুখ লাগিয়ে দিলাম, আমার ডান স্থানে তার মুখটা লাগিয়ে দিলাম, আমি হালিমা লক্ষ্য করলাম আমার স্থান দুটো দুধে ভরে গেল। আল্লাহ রসুল যেই মুখ দিয়েছে হালিমার স্থান ভরে গেছে। হালিমা চাইলেন ডান স্থানে মোহাম্মদকে দুধ পান করানোর পরে বাম স্থানে একটু দুধ পান করাবে। বিশ্ব নবী মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা যেই নিয়ে বাম স্থানে দুধ পান করাবেন, ওই সময় দেখা গেল হালিমা দেখলেন, হালিমা বর্ণনা করেছেন যে আমি লক্ষ্য করলাম নবী মুহাম্মদ নিজের ঠোঁটটা বন্ধ করে নিয়েছে, বাম স্থানে আর দুধ পান করছে না। কেন? আমি হালিমা বুঝে নিলাম আমার একটি ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ, সে এখন অনেক ক্ষুধার্ত, তার এখন অনেক দুধ পান করার প্রয়োজন, সে খিদের জ্বালায় ছটফট করছে। আর আল্লাহ রসুল সেই ছোটবেলা থেকে আমাদেরকে ইনসাফ শিখিয়ে গিয়েছে যে তুমি তোমার ভাইয়ের হক মেরো না। আজকে আমরা কি করি, একটু এক হাত জমির জন্য, এক বিঘে জমির জন্য নিজের ভাইয়ের রক্ত খায় কি খায় না? আমার ভাই বাচ্চারা, হালিমা বিশ্ব নবী মায়ার নবী মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বাড়ি তাইফে নিয়ে চলে এলেন। তাইফে যখন নিয়ে চলে এলেন, আল্লাহ নবী 2 বছর দুধ পান করলেন। আস্তে আস্তে বিশ্ব নবী হালিমার ঘরে বড় হচ্ছেন। বিশ্ব নবী লক্ষ্য করলেন আমার দুধ বোন যার নাম হলো সাইমা, আমার দুধ ভাই যার নাম হলো আব্দুল্লাহ, এই দুইজনা প্রতিদিন বকরি নিয়ে যেন মাঠে চড়াতে যায়। এইটা আল্লাহ নবী লক্ষ্য করলেন। আল্লাহ নবী অনেক জেদাজেদি করলেন হালিমার কাছে, ও মা হালিমা, ও দুধ মা হালিমা, আমাকেও আপনার দুই সন্তানের সাথে ছাগল চড়াতে যেতে দিন। হালিমা বললেন, না, পরের ছেলে ছাগল চড়াতে যেতে দিতে পারি না। আল্লাহর নবী যখন অনেক জেদ করতে লাগলেন, অনেক যখন জেদ করতে লাগলেন, হালিমা বিশ্ব নবী মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের দুই সন্তানের সাথে ছাগল চড়াতে অনুমতি দিলেন। আল্লাহর নবী পরস্পরভাবে দুধ বোন সাইমার সাথে, দুধ ভাই আব্দুল্লাহর সাথে প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর নবী ছাগল চড়াতে যেতেন। একদিনকার ঘটনা, আল্লাহর নবী হালিমার কাছে এসে জেদ করলেন, ও মা হালিমা, আমাকে একটি ছোট্ট বকরির বাচ্চা দিন, আমিও বকরির বাচ্চা ভালোবাসি, আমি সেই বাচ্চাটাকে নিয়ে আদর করব, আমি সেই বাচ্চাটাকে নিয়ে যত্ন করব। হালিমা বললেন, ঠিক আছে, এই ছোট্ট বকরির বাচ্চাটা আমি তোমাকে দিয়ে দিলাম। আল্লাহর নবী খুবই খুশি হলেন। ছোট ছোট বাচ্চারা বিড়াল নিয়ে খেলা করে কি করে? কুকুরের বাচ্চা করে কি করে? ছোট মুরগির পিলে দেখলে আনন্দ করে। আল্লাহ নবী হালিমার কাছ থেকে ছোট্ট বকরির বাচ্চা নিলেন। মনোযোগ দিয়ে শুনলেন, বিশ্ব নবী মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওই বকরির বাচ্চাটাকে নিয়ে দুধ বোন সাইমার সাথে আর দুধ বোন আর দুধ ভাই আব্দুল্লাহর সাথে প্রতিদিন ওই বাচ্চাটাকে নিয়ে চড়াতে যেতেন। হঠাৎ একদিনকার ঘটনা, জঙ্গল থেকে একটি বাঘ দৌড়ে এলো, জঙ্গল থেকে একটি বাঘ চলে এলো, জঙ্গল থেকে একটি বাঘ বার হয়ে এলো। বাঘ বার হয়ে আসার পরে বিশ্ব নবী যে ছাগলটা হালিমার কাছ থেকে চেয়ে নিয়েছিলেন, বিশ্ব নবী মায়ার নবী মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যে বকরির বাচ্চাটা হালিমার কাছ থেকে চেয়ে নিয়েছিলেন, বাঘ জঙ্গল থেকে এসে সেই বাচ্চাটাকে নিয়ে জঙ্গলে চলে গেল। দুধ বোন সাইমা দূর থেকে লক্ষ্য করছেন, দূর থেকে যখন লক্ষ্য করলে যে বাঘ চলে গেল, সাইমা দৌড়ে চলে এলো আল্লাহ রসুলের কাছে। শিশু নবীর কাছে আসার পরে বিশ্ব নবী মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছে আসলেন। আসার পরে দুধ বোন সাইমা বলে, ও মুহাম্মদ, হে আমার দুধ ভাই মুহাম্মদ, তোমার কোনো ক্ষতি বাঘ করেনি তো? আল্লাহ নবী বললেন, না, আমার কোনো ক্ষতি হয়নি, কিন্তু বাঘের কি করে সাহস হলো, বাঘের কি করে হিম্মত হলো? আমি মোহাম্মদ যে ছোট বাচ্চাটাকে যত্ন করি, যে ছোট বাচ্চাটাকে নিয়ে ভালোবাসি, যে বাচ্চাটাকে নিয়ে আমি খেলা করি, সেই বাচ্চাটাকে নিয়ে চলে গেল, বাঘের কি করে হিম্মত হলো? আল্লাহ নবী এই কথা বলা মাত্রই জঙ্গলের দিকে দৌড় দিলেন, জঙ্গলের দিকে দৌড়ে চলে গেলেন। আল্লাহ নবী মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাঘের পিছু দৌড়লেন। এই ঘটনা দেখে, এই কাহিনী দেখে তানার দুধ বোন সাইমা হালিমার কাছে দৌড় দিলেন। হালিমার কাছে গিয়ে বললেন, সর্বনাশ হয়ে গিয়েছে মা, আমার যে দুধ ভাই মোহাম্মদ, তার যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা বাঘ নিয়ে চলে গিয়েছে। আর এই ঘটনা হওয়ার পরে বিশ্ব নবী বাঘের পিছু পিছু দৌড়ে চলে গিয়েছে। শিগগিরই চলুন, নাই তো অনার্থক হয়ে যাবে, অনার্থক হয়ে যাবে। হালিমা ভাবছে পরের ছেলে যদি কোনো ক্ষতি হয়ে যায়, হালিমা ভাবছে পরের ছেলে যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো অসুবিধা। হালিমা পাগলের মতো দৌড়ে চলে গেলেন। হালিমা যাওয়ার পরে দেখলেন, দূর থেকে দেখলেন বিশ্ব নবী মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম জঙ্গল থেকে যে ছোট বকরি বাচ্চাটা বাঘ নিয়ে চলে গিয়েছিল, সেই বাচ্চাটা কোলে করে নিয়ে জঙ্গল থেকে আস্তে আস্তে টিপ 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 করে বার হয়ে চলে আসছেন। হালিমা চলে গেলেন। হালিমা বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন, ও বেটা মোহাম্মদ, কি হয়েছে তোমার সাথে? আর তুমি কেন বাঘের পিছু পিছু দৌড়ে জঙ্গলের মধ্যে চলে গেলে? ওই সময় বিশ্বনবী বলেন, ও মা হালিমা, বাঘের কি করে সাহস হয়, বাঘের কি করে হিম্মত হয়? আমি মোহাম্মদ যে ছোট্ট বাচ্চাটাকে ভালোবাসি, আমি মোহাম্মদ যে ছোট্ট ছাগল ছানাকে ভালোবাসি, বাঘ সেটা নিয়ে চলে যাবে কেন? বাঘের সাহস হলো কি করে? যখন আমি জঙ্গলের মধ্যে চলে গেলাম, আমি মোহাম্মদ গিয়ে দেখলাম আমার যে ছোট্ট ছাগলের বাচ্চাটা বাঘ নিয়ে চলে গেল, সেই বাঘ সেই বাচ্চাটাকে ঘিরে শত শত বাঘ সেই বাচ্চাটাকে ঘিরে বসে আছে। আমি গিয়ে দেখলাম যে বাচ্চাটা আমার কাছ থেকে নিয়ে চলে গেছে, বাঘেরা শুধু সেই বাঘ নয়, আশপাশে শত শত বাঘ সেই বাচ্চাটাকে ঘিরে বসে আছে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই বাচ্চারা, আমি মোহাম্মদ যখন সেই বাঘদের কাছে ছুটে ছুটে চলে গেলাম, আমি চলে যাওয়ার পরে যে বাঘ আমার বাচ্চাটাকে নিয়ে চলে গিয়েছিল সে সবার সামনে চলে এলো। আমার সামনে হাঁটু গেড়ে বসে যাওয়ার পরে আমার কাছে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বিয়াদবি নেবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমি বাঘ আমাদেরকে ক্ষমা করে দেবেন, তার কারণ আমরা বাঘ, আমরা হলাম হিংস্র প্রাণী। আপনি দুনিয়াতে এসেছেন, আপনি মক্কা নগরে জন্মগ্রহণ করেছেন, আপনি হালিমার কাছে এসেছেন, তাও আমাদের কাছে খবর রয়েছে। আপনি প্রতিদিন ছাগল চড়াতে আসেন, এই ছাগল চড়ানোর খবরটা আমাদের কাছে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা বাঘ, আমরা হলাম হিংস্র প্রাণী, আমরা বাঘ, আমরা হলাম হিংস্র প্রাণী, আমাদের দেখে মানুষ ভয় পায়। আমরা সাহস তুলতে পারলাম না যে আমরা মক্কায় চলে যাই, মুহাম্মদকে দেখতে যাব, আমরা হালিমার কাছে দেখতে যাব, কেননা আমরা হলাম হিংস্র প্রাণী। আমরা যদি মানুষের সমাবেশে যাই, মানুষ আমাদের দেখে পালাবে, পালাবে কি পালাবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মানুষেরা আমাকে ভয় করবে বলে আপনার বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি, শুধুমাত্র এক নজরে আপনাকে দেখার জন্য। এই ছিল আল্লাহর রাসূলের মন।
আমার ভাই বাপজিরা, আল্লাহ নবী মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে দুনিয়াতে এসেছেন, ইসলাম ধর্ম ছড়িয়েছেন, ইহুদি জাতেরা, খ্রিস্টান জাতেরা তারা সর্বদা চেষ্টা করেছে যে দুনিয়া থেকে কিভাবে মুসলমান ধর্ম দূর করা যায়, কিভাবে দূর করা যায়। আল্লাহর নবীর ঘাড়ে কেউ পাথর মেরতে চেয়েছিলেন, আল্লাহর নবীকে কেউ দুধের সঙ্গে বিষ মিশিয়ে খাওয়াতে চেয়েছিল। একদিনকার ঘটনা, ইয়ারমুকের যুদ্ধের ঘটনা। আমার ভাই বাপজিরা, যে সময় যে যুদ্ধটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কারণে বিশ্ব নবী যে যুদ্ধটা জয়ী করতে পেরেছিলেন, হযরত আলী কাররামুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কারণে বিশ্ব নবী মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি ইহুদি মহিলা আল্লাহ নবীকে নিমন্ত্রণ করেছিলেন। আল্লাহ নবী ওই মহিলার বাড়িতে একটি সাহাবী নিয়ে গিয়েছিলেন। সেই মহিলা আল্লাহ রসুলের জন্য বকরি জবাই করলেন, আল্লাহ রসুলের জন্য গোশ ভুনা করলেন, আল্লাহ রসুলের সামনে রান্না করে রসুলের সামনে দিলেন। হঠাৎ আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে খবর পাঠিয়ে দিলেন, ও মোহাম্মদ, এই তরকারি যেন তুমি খেও না, কেননা এর মধ্যে বিষ মিশিয়েছে।